আপনি আজান দিচ্ছেন, ফজরের সালাত শেষ করে বেরিয়ে আসি মসজিদ থেকে, আর মাত্র 11 মিনিট বাকি আছে সূর্য উদিত হওয়ার। আপনি বলেন ইমাম আবু হানিফা রহমতুল্লাহ এই সময় সালাত আদায় করেছে, পৃথিবীর কোনো কিতাব থেকে দেখাতে পারলে আমি আল্লাহর কসম আজকে এই উপস্থিতির সামনে একথা আমি বলে দিব যে আমি আর জীবনে কোনোদিন বক্তব্য দিব না, মানুষের সামনে কথাও বলবো না। খালাফি যারা রয়েছে তারা মাযহাবের নাম দিয়ে, মাযহাবের দোহাই দিয়ে মাযহাবকে নিজেদের ইচ্ছা মতো দিন হিসেবে তৈরি করে নিয়ে মাযহাবের দোহাই দিয়ে কি করতেছে, দিন বানিয়ে নিচ্ছে। এই দিন বানানোর ব্যাপারে আমাদের বিরোধ আছে, আমাদের বিরোধ আছে কি নাই? যেহেতু কোরআন এবং হাদিস কোনো বক্তব্য, কোনো মানুষের কথাকে নিঃশর্ত অন্ধ অনুসরণ করতে অনুমোদন দিয়েছে কি দেয় নাই? অনুমোদন দিয়েছে? দেই নাই। সুতরাং আমরা সেই অন্ধ অনুসরণ করতে পারি, অন্ধ অনুসরণ করতে পারি না। এই কারণেই মূলত এখানে প্রথম বিরোধ, এখানে আমাদের প্রথম বিরোধ। আমি স্পষ্ট করে বলতে চাই বন্ধুগণ, মাযহাবের ইমামদের সাথে বিরোধ নেই, মাযহাবের সাথে বিরোধ নেই। শেখ আব্দুল আজিজ আব্দুল বিন বাজ রহমতুল্লাহ আলাইহি, আপনারা জানেন তিনি সৌদি আরবের গ্র্যান্ড মুফতি ছিলেন, জানেন কি না? শেখ রাহিমাহুল্লাহ তাআলাকে প্রশ্ন করা হয়েছে, জিজ্ঞেস করা হয়েছে যে শেখ, কেউ যদি কোনো মাযহাবের অনুসরণ করেন তাহলে এতে কোনো অসুবিধা আছে কিনা, এতে কোনো অসুবিধা আছে কিনা? শেখ বলছেন লা বাস, কোনো অসুবিধা নেই, মাযহাবের ইমামদের অপিনিয়ন গ্রহণ করতে কোনো অসুবিধা নেই, কিন্তু এক জায়গায় অসুবিধা আছে, একটা জায়গায় অসুবিধা রয়েছে, সেটা দ্বিতীয় পয়েন্ট। প্রথম পয়েন্টটা শেখ রহমতুল্লাহ আলাইহি চিন্তাও করেন নাই যে আমাদের দেশে মানুষরা মাযহাব কিছু দিন বানিয়ে নিয়েছে, এটা শেখ রহমতুল্লাহ মাথার মধ্যে আসে নাই, কারণ সৌদি আরবের আলেমদের মাথার মধ্যে এটা আসার কথা না। এখানে আপনার দিন কিভাবে বানিয়ে নিয়েছেন আমি দুইটা উদাহরণ দেব। কয়টা উদাহরণ দেব? দুটি উদাহরণ দেব। এক নম্বর উদাহরণ দেব, আসরের সালাতের আজান হয় 4টা বাজে। কয়টা বাজে? কয়টা বাজে আজান হয়? আপনি আজকে এখান থেকে গিয়ে আগামীকাল 4টা বাজে যখন ঠিক রৌদ্রের মধ্যে দাঁড়াবেন, দাঁড়িয়ে দেখবেন যে আপনার ছায়া, এই ছায়াটা কতটুকু গিয়েছে 4টা বাজে। তারপর আপনি নিশ্চিত হবেন যে এই যে 4টা বাজে আজান দিচ্ছে, অল্প কিছুক্ষণ পরে হয়তো সূর্য ডুবে যাবে, সূর্য ডুবু ডুবু হয়ে যাবে, সূর্য বিবর্ণ হয়ে যাওয়ার কাছাকাছি হয়ে গিয়েছে। এটা ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বলেছেন, এটা আমি বিশ্বাসই করি না। ইমাম রহমতুল্লাহ আলাইহি কথা বলতে পারেন না। এই সময় ইমাম রহমতুল্লাহ আলাইহি নামাজ পড়তে বলেছেন, এটা আমি বিশ্বাস করি না, এটা আমি বিশ্বাসই করি না। কি কারণে আমরা দিন এভাবে নিজেকে নষ্ট করছি?
আপনি দেখতেছেন প্রকাশ্যে সূর্য ডুবু ডুবু হয়ে যাচ্ছে, সূর্য বিবর্ণ হয়ে যাচ্ছে, সূর্যের আলো নিষ্প্রভ হয়ে গিয়েছে। আপনি এই দিন বানাচ্ছেন কেন? একটু চিন্তা করুন। আমি অত্যন্ত বিনয়ের সাথে, অত্যন্ত বিনয়ের সাথে আমি আবদার করছি, আমি আবেদন করছি, যারা ফিকহ নিয়ে গবেষণা করেন, হানাফি মাযহাবের ওলামায়ে কেরামদেরকে বলছি, বিষয়টি আপনাদের বিবেচনায় আনা দরকার। কারণ হানাফি মাযহাবের ওলামা শাম যারা আজ রয়েছে তাদের আমি সালাত পড়েছি, তাদের পেছনে আমি সালাত পড়েছি, তারাও সালাত আদায় করে থাকেন। এক ছায়া হয়ে যাওয়ার পরপরই তারা সালাত আদায় করে থাকেন। দুই ছায়া হয়ে যাওয়ার পর 2.5 থেকে 3 ছায়া হয়ে গেলে আপনি সালাত আদায় করতেছেন, তাহলে আপনি তো সালাতকে একেবারেই ঠান্ডা করতে করতে বরফ বানিয়ে দিচ্ছেন, ঠিক না? ঠান্ডা করতে করতে কি করতেছেন? বরফ বানিয়ে দিচ্ছেন। এটা প্রবৃত্তির অনুসরণ, এটা প্রবৃত্তির অনুসরণ আমার বন্ধুগণ। এটা ইমাম রহমতুল্লাহ আলাইহি বলেছেন, এটা আমি বিশ্বাস করি না। এই মাসালার মধ্যে আলেমদের খেলাফ রয়েছে, কোনো সন্দেহ নেই, কিন্তু এই সময় পড়তে বলেছেন, এত দেরি করে পড়তে বলেছেন। আচ্ছা, আসরটা বাদ দিলাম, ইখতিলাফ রয়েছে তো, আসলে ইখতিলাফ রয়েছে। কি করলাম? দুইটা উদাহরণ দিব বলছি না? কয়টি উদাহরণ দিব বলছি? আপনারা কি আমার সাথে আছেন না বাইরে আছেন? এখানে বসে যদি বাইরে চিন্তা করেন তাহলে আমার বক্তব্য বুঝতে পারবেন না, কারণ আমি বলেছি যে আমি আলোচক নই, আমি জ্ঞানীও নই, বলতেও পারবো না, বুঝতে পেরেছেন? এখানে বসে আমার কথা শুনতে হবে, খেয়াল করে শুনতে হবে, মনোযোগ দিয়ে শুনতে হবে। কিভাবে শুনতে হবে? ওই আমরা গভীর মনোযোগ এই ধরনের কথা বলতে পারি না, এই ধরনের কথা বলা আমাদের কাছে বলতেন না, কারণ ভাওতাবাজি কথা আপনাদেরকে বলার কি নেই, সেই জ্ঞানও নেই, সেই ইচ্ছাও নেই, বুঝতে পেরেছেন? সেই জ্ঞানও নেই, সেই ইচ্ছাও নেই। সুতরাং এই কথা আমি বলবো না, কিন্তু কথা শুনতে হবে। প্রথম উদাহরণ বাদ দিলাম। প্রথম উদাহরণ কেন বাদ দিলাম খেয়াল করছেন? যেহেতু ইখতিলাফ আছে, ইখতিলাফ আছে বাদ দিলাম, এই কারণে কি দিলাম? ইখতিলাফের জন্য বাদ দিলাম। দ্বিতীয় উদাহরণ দেই। দেখেন, দিন যে আমরা তৈরি করেছি মাযহাবের নাম দিয়ে, মাযহাবের দোয়াই দিয়ে। দ্বিতীয় উদাহরণ দিচ্ছি, ফজরের সালাতের আজান কখন দেন? ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এমন সময় আপনি আজান দিচ্ছেন। আমি হানাফি মাযহাবের ওলামায়ে কেরামদের কাছে আবদার করতে চাই, তাদের কাছে আমি আবেদন রাখতে চাই, আপনি এমন সময় আজান দিচ্ছেন, এই সময় যদি আজান দেন, এই সময় যদি কোনো ব্যক্তি ততক্ষণ আপনার আজান শোনা পর্যন্ত সাহারি খায়, তার সিয়াম হবে? তার সিয়াম হবে? আপনাদের কাছ থেকে ফতোয়া দিয়েছেন, আপনারা, আমি দিই নাই, কারণ অনেক আগেই ফজর হয়ে গিয়েছে। ফজর হয়ে যাওয়ার কোন কোন মসজিদে 25 মিনিট পর, মাঝে মধ্যে আমি ঘড়ি দেখি, আজান শুনি, দেখি যে ফজর নয়, মানে সূর্য উঠে যাওয়ার কাছাকাছি হয়ে যাচ্ছে, তারপরেও আজান শোনা যায়। নাউজুবিল্লাহ, কি আজান দিচ্ছেন!
দিনটাকে তামাশা হিসেবে বানিয়ে নিয়েছি। এটা আল্লাহর বিধান, ওহির মাধ্যমে নাজিল হয়েছে, এটা কোনো মানুষ তৈরি করে নাই, এমনকি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও তৈরি করেন নাই। ওমা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। তিনি নিজের প্রবৃত্তি থেকে কিছু বলতেন না, নিজের খাহেশ থেকে মন গড়া কথা বলতেন না, যা বলতেন ওহির মাধ্যমে বলতেন। সুতরাং আমরা কি করছি? দিনকে নিজেরা তৈরি করে নিচ্ছি নিজেদের মন মতো, দিনকে নিজেরা তৈরি করছি মন মতো। আপনি আজান দিচ্ছেন, ফজরের সালাত শেষ করে বেরিয়ে আসি মসজিদ থেকে, আর মাত্র 11 মিনিট বাকি আছে সূর্য উদিত হওয়ার। আপনি বলেন ইমাম আবু হানিফা রহমতুল্লাহ এই সময় সালাত আদায় করেছে, পৃথিবীর কোনো কিতাব থেকে দেখাতে পারলে আমি আল্লাহর কসম আজকে এই উপস্থিতির সামনে একথা আমি বলে দিব যে আমি আর জীবনে কোনোদিন বক্তব্য দিব না, মানুষের সামনে কথাও বলবো না। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ সূর্য উদিত হওয়ার 11 মিনিট আগে সালাত শেষ করেছেন ফজরের, এ কথা যদি কেউ প্রমাণ করতে পারে কোনো কিতাব থেকে, কোনো বই থেকে। কি করতেছি আমরা মাযহাবের নামে? মাযহাবের নামে এগুলো কি করছি? আমাদের বিবেককে আমরা প্রশ্ন করি। আপনারা হয়তো আগে যখন আমি বললাম এই পয়েন্টটা যে মাযহাবকে আমরা দিন বানিয়ে নিয়েছি, আপনারা মনে করতেছেন কি রে উনি এটা আবার কি বলতেছে, এটা দিন বানিয়ে নিয়েছে কিনা বলেন। দুটি উদাহরণ দিয়েছি, এভাবে যদি আমি আজকের রাত শেষ হওয়া পর্যন্ত এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে উদাহরণ দিতে শুরু করি, উদাহরণ শেষ হবে না, রাত শেষ হয়ে যাবে। আমার বন্ধুগণ, দ্বীনের নামে এমন ভাউতাবাজি, দ্বীনের নামে এমন তামাশা আমাদের সমাজের মধ্যে তৈরি হয়ে গেছে। এগুলো থেকে লোকদেরকে বাঁচানোর জন্যই মূলত, এগুলো থেকে মানুষদেরকে হেদায়েতের আলো দেওয়ার জন্য, এগুলো থেকে মানুষদেরকে দ্বীনের সঠিক কথা মানুষের সামনে তুলে ধরার জন্য মূলত এই সালাফি চিন্তাধারাকে আল্লাহ তাআলা তৌফিক দিয়েছেন। আলহামদুলিল্লাহ, আস্তে আস্তে নিবু নিবু হেঁটে হেঁটে একটু একটু করে এগিয়ে যাচ্ছে। ইনশাআল্লাহ যদি আপনারা সাহস করেন আর দাওয়াতি কাজে যদি আপনারা মজবুত হতে পারেন, আমি দৃঢ় প্রত্যয়ের সাথে বলবো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সহি দাওয়াতকে আরো বুলন্দ করবেন, ঠিক না? ইনশাআল্লাহ।